ওয়াও,
এটা আক্রমণ করবো তাসমা।
দেখাইতাছি না, দেখে দেখো না কি হোক রাখি।
আরে দেখি বাচ্চা, এটা দেখি কামড়া দেয়, দেখো খারাপ হয়েছে কে করে
ওয়াও, কে খাইতে যায়।
ঠিক আছে পড়ছে আসমা, তিনটা এনে হাঁসের বাচ্চা তো মাছ খাইতেছে ভালো আসমা।
ছোট্ট পাখি ওর মাছ খাওয়া হয়েছে, হাসি বুঝছো?
হাঁসে খায়, বক পাখি খায়,
ওকে মাছ কিনতে তোমার দফা হয়
হ্যাঁ ভালো খায়,
উপায় নাই, কালকে গেলে মাছ দেয়নি।
ছোট মাছ খায়, ভালো দেয়া যায়। বড় একটা পুঁটি মাছ নিয়ে দৌড়াদৌড়ি করতেছি।
মাছ
বক পাখি মাছ খাইতেছে, পানি শুকিয়ে গেছে কাজে, তাই না? গেল।
ওই যে ঘরে পিছে দেখতেছ, অনে আইছি আমি খরগোশের ঘাস কাটবার নিগে।
হ্যাঁ
অন গাছের মধ্যে ফেস দিছি, অনে যে ডাহুক পাখির বাসা, আমি তো তা জানি না। অনু ডাহুক পাখির বাসার মধ্যে আবার সাইড দে ছোট ছোট ছাউ, কালো কালো, কি সুন্দর হেনা দেখা যায় জানো না। আবার অনু ওই যে মা পাখি বই রয়েছে তা তো জানি না। ওই মা পাখি ওইটাই আমার মেয়ে আবার ফেনা দেয়।
ফেনা তো রয়েছে কি কারণে জানো? ও মনে করছে যে তোমার বাচ্চা নিয়ে যাও গা,
কি কারণে? হ তাই আমার মনে করছি, হ্যাঁ হ্যাঁ আমার উপরে কিবা করে আইছে, পরে হারাহারি করে আমি পাইছে গেছি গে। আমি ভিডিও করে হ আমি ভয় পাইছি হেরা দেখে, জানো না তো হেরা কিবা করছাল।
ভয় পাইছ? ওই জানো
হ হ ওই যে ওই যে ঘরে হইছে।
আছে, এখন গেলে দেখা যাবো।
হ হ হ ছোট ছোট যে সুন্দর মা পাখি, হ কালো কালো এথান এথানো ছোট।
কালো কালো বাচ্চা না? বাচ্চা আছে কি এখানে?
অনকা মনে আমার মনে হয় যে হবাই না ফুটাইছি সাইটে, কি সুন্দর দেখা যায়।
চারটা না আরো বেশি? চলো দেখি যাই।
আরে
খরগোশটা পরে দিচ্ছ না গাছ কাইটা?
হ পরে ঘাস কাইটা নিছে অন্যান থেকে, এই টম্পি সইয়া যায়, পরে ঘাস কাইটা নিছে।
কোন দিনে দাও না আর? মানে মা পাখি ওইভাবে ই করছে দেখে, ফোনা ধরছে দেখে তুমি ভয় পাইছো?
হ হ হ ভয় পাইছি আমি। পরে লোক যে তাহলে একটু সইরা পরে ঘাস কেটে নি, পরে সইরা ঘাস কেটে নিছি। পরে আবার কি করতেছে ওই মা পাখি আস্তে আস্তে হেনারে উঠাইয়া নিয়ে মাছ খাবার নিয়ে গিয়ে পানিতে গেল ঘুরতে ঘুরতে।
বাসার কাছাকাছি চলে আসছে মা পাখি। এই এই যে না মা পাখি দেখা যায় না, এই যে মা পাখি, ও
ওইখানে বাচ্চা,
এই যে মা পাখি দেখা যায়,
হ হ
বাচ্চা হয় না?
হ ওই যে ওই যে বাবা পাখি,
ওই যে আরো না, এই বাবা পাখি মা পাখি দুইটাই এখানে আছে মা।
হ হ
ডাকতেছে ওরা, আবার মনে করতেছে কি জানো আমাদের বাচ্চা নিতে আইছি না, দুইটাই দেখা যায়। বাসা কোনে আসমা?
বাসায় যে এটা নেই।
টানে, একদম টানে নাকি?
হ হ, ওই যে ওই যে বাবা পাখি উঠতাছে না, ওই যে ওইখানে, ওইখানে বাসা।
হ্যাঁ, ওই যে বাবা পাখি যেখানে, আর এই যে এইটা, এটা মা পাখি।
হ হ, এটা মা পাখি। এইটাই আমার পুরো ফোনও ধরে, এটা দেখা যায় না, ছোট দেখা যায়, এটা এত বড় জায়গা ফোনা ধরে।
হ্যাঁ, এই এটা কি গেল না, এটা এই কালো ফিসকে। এখান তো কাদা আসমা, তুমি এই যে দিক দিয়ে নামছিলে?
হ হ, এই যে এদিক দিয়ে না,
ওরা দুইটাই যেভাবে দাঁড়াই রয়েছে সৈনিকের মতো ওইখানে।
দুইটাই না পাহারা দিতে।
আমার তো আর আমি যাইতেছি দেখি বাসাটা অবশ্য দেখবো খালি। এই যে ছাউ যাইতেছে, এই এই কি আমার ঠোরকা দিবে না আসমা, ভয় করে এরকম করে সেটা তো যাও রে। হ্যাঁ বৃষ্টি না আসতেছে। আমি অবশ্যই বাচ্চার ওইখানে যাইতেছি, কিন্তু মা পাখি এইটা যেভাবে ফোনা ধরে আসে আমার এইদিকে, আমি তো ভয় পেয়ে গেছি এই মা পাখি দিকে। বৃষ্টি আসতেছে, ওই যায় মা পাখি, এই যে এই যে যায় মা পাখি, এটা কিন্তু আমাকে আক্রমণ করতে আসছিল। এখানে পুকুর, এখান থেকে মাছ খায়। আর এইখানে হলো বাসা, এখানে বক পাখিও আছে। বাবা আরে দৌড়াইয়া যায় ওগুলা। এই যে বাচ্চা, এইদিকে আসো দেখি আসমা, এইখানে আসো।
ওয়াও, কত সুন্দর!
ওই যে ওই যে যায় বাবা পাখি হেডা, এই যে এই যে এই যে এটা আক্রমণ করবো তো আসমা, আক্রমণ করবো তো এটাই।
হ্যাঁ, যে ফোন রাখে, দেখাইতাছি না, দেখে দেখো না কিভাবে রাখে।
আরে দেখি বাচ্চা, এটা দেখি কামড়া দেয়, দেখ খার হয়েছে কে করে।
মনো মনো ঠুকা দেয়, ঠুকা দেয়।
তিনি বাপরে বাপ, যাউরে অনেক যাউরে এটা। এই যে এটা
আমি এটা নিয়ে যাই গে।
না নিয়ে যাওয়া যাবে না,
ওয়াও, কিউট কিউট কিউট। আমার হাতে মধ্যে দাও, আঙ্গুলের মধ্যে খাইয়া লাই দেয়। এই যে, হ্যাঁ, এই যে এই যে দেখছো, আঙ্গুল খাইয়া লাই দেয়।
ঠোকরা দেয় বিশাল যাউরে।
টুকুনি টুকুনি টুকুনি। ও
এইখানে ছেড়ে দাও না, কে এইদিকে যাও গা।
আমার মনে ছিল আর পালি কেন
না এগুলা ফেলা যাবে না, এখানে ছেড়ে দাও, এই যে পানির মধ্যে ছেড়ে দাও, এই যে এই যে নিয়ে আসে পানির মধ্যে ছেড়ে দাও, এই যে এই যে মা পাখি নি খারাপ।
এইবার বাবা। ওয়াও, ওই বাসা খুঁজে পাবো।
হ্যাঁ এই যে মা পাখি এনতে ঘুরতেছে।
ওর মা পাখির দিকে যাইতেছে, এদিকে যাচ্ছে, কিভাবে যায় দেখছো? এই যে এইখানে কিন্তু ওর মা পাখি রিসিভ করে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
তোর মা পাখির কাছে যাইতেছে। ওয়াও কি বুদ্ধি!
চলে যাও চলে যাও চলে যাও,
ওয়াও কে খাইতে যায় পানির উপর থেকে রাড়ে,
একদম বাসায় যাইতেছে।
কি সুন্দর করে খাইতে যায় তাই না?
এইখানে আর বাসা, যেইখান থেকে ধরছিলেন আসমা সেইখানেই ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে মা পাখি শিকার করতেছে এইখান থেকে। এই বাচ্চা নেন এদিকে এসে পড়ছে আসমা, বাচ্চা নিয়ে ঘুরতেছে। এই যে বাচ্চা, এই যে এনে বাচ্চা সবটি তিনটা এনে। হ্যাঁ বাচ্চা এনে তিনটে। হ্যাঁ না দেখো একদম লুকাই দিল কিভাবে। এই যে এনে এসে পড়ছি, বৃষ্টি আইসাল তো।
ওয়াও সুন্দর তো। ইয়ে এনে ছেড়ে দিতাম হেলা ধরুন দেবো, কত সুন্দর।
থাক আর ধরো না ধরো না ধরো না ধরো না, এই কিছু করিস না,
এই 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 এলা শর্মা।
থাক না।
হুম
হ্যাঁ এটা লুকাই রয়েছে এইভাবে,
ওই
এটা লুকাই রয়েছে কি সুন্দর করে। থাকে হ্যাঁ এরকম করো, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না।
আর দিচ্ছে করে
না আইসা বড় আইসা বড়, এই কিছু করিস না তোকে ঘরে পিছিয়ে বাসা, ঠিক আছে? কিছু করিস না। হ্যাঁ ওইদিকে জায়গা তোরা, এটার মায় আইসা এখন রিসিভ করবো।
আহারে মা পাখি কিরান হইছে,
আইসা বড় আইসা বড়, ওই যে মা পাখি টানা গেছে, আইসা বড় আইসা বড়, এটা ডিস্টার্ব করলে আজকে তুমি অতিরিক্ত আস না।
ডিস্টার্ব করলাম, ওরাই আমার ডিস্টার্ব করছিল।
হ্যাঁ তোমার ডিস্টার্ব করছে, তোমার একটু ভয় দেখাইছিল।